সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
প্রিয় দর্শক মণ্ডলী, SPNBANGLA টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সাথে আছি আমি শাহারুল ইসলাম। আজিজুল হক মিন্টুর তথ্যচিত্রে বিস্তারিত।
পবিত্র ঈদুল মিলাদুন্নবী উপলক্ষে দুস্থ ও গরীব মানুষের মাঝে খাবার বিতরণ। আপনারা দেখছেন SPNBANGLA TV সংবাদ। ২৩শে সেপ্টেম্বর ২০২৪ সকালে পুরানা পল্টন থেকে শুরু করে জাতীয় প্রেসক্লাব হয়ে হাইকোর্ট মাজার প্রাঙ্গণে। আকিদাগত বিষয়গুলি নিজের দলে চর্চা করুন। জাতীয় ও আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে বিশ্বের সকল মুসলমান সর্বদলীয় ঐক্য গড়ে তুলি। এই প্রতিপাদ্য বিষয় নিয়ে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পথচলা ও পবিত্র ঈদুল মিলাদুন্নবী উপলক্ষে দুস্থ, গরিব, অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ, আলোচনা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। উক্ত কর্মসূচিতে সভাপতিত্ব করেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার, প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আলমগীর, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, এস আই জনি, আজিজুল ইসলাম মিঠু, ফোজিত শেখ বাবু, কবি হাবিবা মোরসালিন, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু আরও অনেকে। SPNBANGLA TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
সম্মানিত দেশবাসী, আজকে বিশেষ করে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ যে কর্মসূচি গ্রহণ করেছেন, আমি ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সভাপতি হিসেবে সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ গঠন করে প্রথমে একেবারে অসহায় মানুষদেরকে খাবারের কর্মসূচি ঘোষণা করেছেন এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে সকাল থেকে শুরু হয়েছে, সারাদিন ব্যাপী যারা অসহায় মানুষ আছে তাদের মধ্যে খাদ্য বিতরণ করবে, সেই অক্লান্ত পরিশ্রম করবে সেই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দরা। আমি তাদের সংগঠনের সভাপতি হিসেবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং সাধারণ মানুষের পাশে তারা যেন ভবিষ্যতে এইভাবে দাঁড়ায় সেই জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং আমাদের সেই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সেইগুলো কর্মসূচি অব্যাহত থাকবে। আপনারা সবাইকে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এখন আমাদের কর্মসূচি শুরু হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিন্তু আগস্টের পরিবর্তনের পরে তারা সম্পূর্ণ উল্টে গিয়ে নিজেরা সমন্বয়কারী হয়ে আমাদের উপদেষ্টাদের সাথে নানা জায়গায় বৈঠক করে তারা আজকে আদিবাসী এবং নানা ধরনের রাষ্ট্রবিরোধী দাবি করছে। আজকে দেখেন যে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে সারা দেশে তাদের নেতাকর্মীরা গ্রেপ্তার হলেও পার্বত্য চট্টগ্রামে এই ফ্যাসিস্ট সরকারের একজন নেতাকর্মীকে আটক করা হয়নি। উল্টো আমরা শুনতে পাচ্ছি সমতল থেকে সারা বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারের সমস্ত লুটেরা, দুর্নীতিবাজ, সন্ত্রাসীরা পাহাড়ে গিয়ে অবস্থান নিয়েছে। তারা সেখানে অবস্থান নিয়ে তারা তাদের অবৈধ টাকা দিয়ে তারা তাদের নিজেদেরকে রক্ষার জন্য তাদের বিদেশি প্রভুদের সহায়তায় তারা সেখানে প্রতিবিপ্লব করছে। প্রতিবিপ্লবের জন্য নানা ধরনের অস্থিরতা সৃষ্টি করছে। এই সরকারকে অস্থিতিশীল করার জন্য, এই সরকারকে বেকায়দায় ফেলে নানা ধরনের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী কার্যক্রম, রাষ্ট্রবিরোধী দাবি দেওয়া আদায় করার জন্য আজকে তারা নিজেদেরকে আদিবাসী হিসেবে দাবি করছে। পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত জনগোষ্ঠী আছে তারা সবাই সর্বোচ্চ 400-500 বছর আগে ভারত এবং মিয়ানমার থেকে বাংলাদেশে এসেছে। কিন্তু আমরা এবং আপনারা, আমরা যারা এই
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
আমরা কয়েক হাজার বছর ধরে
আমাদের দ্বিতীয় পর্ব হচ্ছে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমাদের সভাপতি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার সরোয়ার দুস্থ গরিবের মাঝে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের মাঝখান থেকে মধ্য দিয়ে খাবার বিতরণ করেছেন।
নানা পরিবর্তনের মধ্যে বাঙালি হিন্দু
এখন আমি বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ আলমগীর, আমরা যে উদ্যোগ নিয়েছি আজকে যে গরিব দুঃখী মেহনতি মানুষকে আমরা এই খাদ্য এবং গরিব দুঃখী মানুষদেরকে আমরা খাদ্য বিতরণ করব এবং আমরা ইনশাআল্লাহ সামনে যে আমাদের ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে বাংলাদেশে যতগুলো রাজনীতি দল আসবে, ক্ষমতা আসবে এবং রাজনীতি ছাড়া যারা আসবে, অতীতের লেবাস ধরে যারা সন্ত্রাসী করবে, তাদের কালো হাতকে ভেঙে দেওয়া হবে, তাদের কালো হাতকে রাখা হবে না।
আজকে
ইসলামী সমন্বয় পরিষদ তাদের বিচার করবে, তাদের পতাকা তোলা তারা আসতে হবে অবশ্যই। ইসলামের কথা বলে, মানবতার কথা বলে যারা এদেশকে লুণ্ঠন করবে, এদেশের মানুষের মানবাধিকারের উপর আঘাত করবে, মানুষের উপর নির্যাতন করবে, মানুষকে গুম খুন হত্যা করবে, চাঁদাবাজি করবে, আমরা ইনশাআল্লাহ ইসলামী সমন্বয় পরিষদ আমরা সেগুলোকে প্রতিবাদ, প্রতিরোধ এবং দমন করব। আজকে আমাদের এই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে খাবার বিতরণের মাধ্যমে আমি মাওলানা মোহাম্মদ আলমগীর অংশগ্রহণ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সমক্ষে এই 20 কোটি জনগণকে নিয়ে আপনাদের কাছে থাকবো এবং আপনাদের উন্নয়নের কাজে আমরা এগিয়ে আসবো। আপনি যখন সাড়া দিবেন আমরা আপনাদের কাছে থাকবো ইনশাআল্লাহ।
পার্বত্য চট্টগ্রাম সমস্যা
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সম্মানিত এস এম সরোয়ার অধ্যক্ষ, আমাদের ক্যান্সার গবেষক, উনি যে মহান উদ্যোগ নিয়েছেন, ওনার কাছে জাতি সবসময় ঋণী থাকবে। ওনার এই মানবিক কাজগুলো সমাজে বেশি বেশি প্রসারিত করতে হবে। ওনাকে আমরা পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনারা এই মহৎ কাজে সকলে ওনাকে সাপোর্ট করবেন। এখানে সবারই দেওয়া হয়েছে, সবারই দেওয়া হয়েছে। আপনারা বেশি।